গাছের কিন্তু হলুদ পাতাটাই ঝরে পড়ে, সবুজ পাতাটা না। একটা গাছে অনেক পাতা থাকে, কিছু হলুদ পাতা থাকে, কিছু সবুজ পাতা থাকে, কিন্তু হলুদ পাতাগুলো ঝরে পড়ে যায়। এর মানে কি জানেন? মানে দুর্বল। হলুদ মানে হচ্ছে দুর্বল, গাছের দুর্বল পাতাগুলো ঝরে পড়ে যায়, আর সবল পাতাগুলো মানে সবুজ পাতাগুলো গাছে টিকে থাকে। এখন বর্তমানে অনেক জমজম কিন্তু বাজারে আছে, জমজম এ গ্রেড বলে, এ প্লাস বলে, এই বলে সেই বলে, মানে জমজমের কোনো শেষ নাই। গাছের যতগুলা পাতা, গাছের পাতার থেকে বেশি মনে হচ্ছে এখন জমজমের কোয়ালিটি। আর এইসব জমজমের মধ্যেও কিন্তু অল্প কিছু কোয়ালিটি, দুই একটা কোয়ালিটি টিকে যায়, মানে ব্যবহারের পর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, মানে জমজমের মতোই ব্যবহার করা যায়। মানে জমজম যেটা অরিজিনাল আছে ওইটা সবুজ পাতার সাথে আপনি তুলনা করতে পারেন, আর বাকি সবই হচ্ছে হলুদ পাতা, মানে দুর্বল। তো আপনারা দুর্বল আর সবল কিভাবে চিনবেন? অনেকে শুধু নাম দেখেই ফালাফালি করে, জমজম এ প্লাস। ভাই নাম তো আপনি পাঁচশো টাকার কাপড়ও জমজম দিতে পারবেন, যেটাকে আপনি এ প্লাস বলতে পারবেন। আপনার নাম দেখে ফালাফালি করার কোনো দরকার নেই, আপনি জমজমের নামই দেখার দরকার নাই, আপনি জাস্ট জিয়াইবেন জমজমের কয়টা কোয়ালিটি আছে, এইটুকুই যথেষ্ট। যার কাছে ধরেন একটা কোয়ালিটি আছে কাপড়ের, সে কিন্তু ওই একটারই তার কাছে সর্বোচ্চ কোয়ালিটি, যে ওইটারই ও জমজম এ প্লাস বিক্রি করবে। আমার কাছে পাঁচটা কোয়ালিটি আছে, আমি সর্বোচ্চ কোয়ালিটি যেটা ওইটারে বলবো জমজম এ প্লাস, তারপর জমজম ভিআইপি, তারপর জমজম এ গ্রেড, এইভাবে দাবে দাবে জমজম বি গ্রেড, সি গ্রেড এইভাবে নাম দিব। কিন্তু যার কাছে কোয়ালিটি আছে জমজমের দুইটা, সে কিন্তু একটারে জমজম এ প্লাস বলবে, একবারে জমজম এ গ্রেড বলবে। তো অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন যে জমজমের কোনো এ প্লাস বি প্লাস এইসব নামের পিছিয়ে ছুটাছুটি না করে আপনাকে দেখতে হবে কাপড়ের কোয়ালিটিটা কীরকম। আর এই জন্য একবার হলো আপনারা শোরুম ভিজিট করবেন, অথবা একবার হলো একটু খোঁজ খবর নিয়ে নেবেন যে তার কি কাপড়টাকে জমজম এ প্লাস বলে বিক্রি করতেছে। আমরা যে প্রোডাক্টটাকে জমজম এ প্লাস বলে বিক্রি করি ওইটা জমজম এ প্লাসই, যেটা ভিআইপি জমজম বলে বিক্রি করি ওইটা ভিআইপি জমজমই, কোনোটা আমরা মিক্স করে বিক্রি করি না। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির যে কাপড়গুলো আছে ওই কোয়ালিটির মধ্যেই একটা। আমাদের জমজমের কোনো শেষ নাই, এর থেকেও ভালো জমজম আছে আমাদের কাছে, আবার এর থেকে কম দামিরও আছে। আর এই প্রোডাক্টগুলো এরকম একটা প্রাইস আপনারা ইনশাল্লাহ দিতে পারবো, সেম কোয়ালিটি রেখে কেউ এরকম একটা প্রাইজে আপনাদেরকে দিতে পারবে না, এই গ্যারান্টিও আমরা দিতে পারি। কেননা এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, সেক্ষেত্রে আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ, আশেপাশে কেউ আপনাদেরকে দিতে পারবো না। আর আমাদের শোরুমে যারা একবার হলেও আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা দূর দূর থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য রয়েছে কুরিয়ারের ব্যবস্থা। আপনারা নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, অথবা যাদের সুন্দরবন কুরিয়ার দূরে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখছি এগুলো হচ্ছে জমজমের বেস্ট একটা কোয়ালিটি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।